এই হচ্ছে মূলা, মূলা শাক। মূলা শাক ভাজি করব আর মূলার এই ডাঁটিগুলো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। কীভাবে কাটতে হয় দেখুন। এভাবে কেটে নেব। শাকের ডাঁটাগুলো ও দিয়ে দেব যেভাবে কেটে। এই তো এভাবে আমি সবগুলো শাক থেকে ছোট্ট ছোট্ট মূলো বের করে নিলাম আর এই ডাঁটাগুলো কেটে নিলাম। এগুলো দিয়ে আমি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। পরের ভিডিওতে রান্না করার রেসিপিটি দেখাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।